আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আমি একজন কুয়েত প্রবাসী। আমি এক বছর পরে আবার স্যারকে নতুনভাবে দেখাইতে আসছি। এখন আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি, তারপর স্যারের সাথে একটু দেখা করতে আসছি। আমার নাম শহীদুল ইসলাম, আমার বয়স 40, পেশা আমি একজন ব্যবসায়ী। আমি PLID সমস্যা ছিল, এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি শুরুতে হালকা কোমর ব্যথা ছিল, পরে আস্তে আস্তে অনেক গভীর হওয়ার পরে হাঁটতে পারতাম না। পরে স্যারের এখানে আইসা দেখানোর পরে আমি আলহামদুলিল্লাহ 15 দিন ভর্তি ছিলাম। ভর্তি থাকার পরে আলহামদুলিল্লাহ আমি 100% সুস্থ হয়ে বাসায় গিয়েছি। সুস্থ হওয়ার পরে আবার আমি কুয়েতে চলে গেছি আমার ব্যবসার কাজে, এবং এখানেও আমি আলহামদুলিল্লাহ কাজে সুস্থ হয়ে আছি। এখন আমি আবার দেশে আসছি ঈদের জন্য এবং স্যারের সাথে একটু দেখা করতে আসছি যে আমি কেমন আছি, কি আসে বিষয়, এবং নতুন করে একটু দেখাতে আসছি স্যার। আমি এক বছর আগে ভর্তি হওয়ার সময় চিন্তা ভাবনা করছি মনে হয় কিছুদিন চিকিৎসা করলে পরে হয়তো ভালো হবো এবং কাজে যাওয়ার পরে আবার সেরকমই হবে, কিন্তু না, আমি এক বছর কাজ করার পরও দেখতেছি যে আলহামদুলিল্লাহ এখনো সুস্থ আছি। এই জন্য স্যারের সালাম দিতে এবং নিজের একটু শারীরিক ফিটনেস দেখাইতে আসছি। তাকে আন্তরিক এবং অন্তর থেকে দোয়া, ঠিক আছে, তার জন্য, এবং তার চিকিৎসায় সবাই আসুক এবং দেখুক এবং সবাই চিকিৎসা নেওয়ার জন্য এখানে আসলে উপকৃত হবে। পরিবেশ খুব সুন্দর, ঠিক আছে। এখানকার স্পেশালিস্ট ডক্টররা এবং থেরাপিস্ট ডক্টররা খুব ভালো, তাদের ব্যবহারও আন্তরিক এবং খুব সুন্দর ব্যবহার তাদের, এবং চিকিৎসাও খুব ভালো। আমি মনে করি একজন যারা ব্যথা রোগী তাদের জন্য এখানে 100% অপারেশনবিহীন চিকিৎসা খুব ভালো। আপনারা যারা ব্যথায় জর্জরিত তারা অবশ্যই এখানে আইসা ট্রিটমেন্ট নেন, ইনশাল্লাহ ভালো হবে।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।